আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ট্রলি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেক ভাই আমাকে ইনবক্সে এসে বলতেছে, ভাই শুধু হালের গাড়ি ভিডিও দিয়েছেন, হালের গাড়ি ভিডিও দিয়েছেন। আসলে বর্তমানে হালের সিজন, তার কারণে হালের গাড়ি ভিডিও একটু বেশি আসতেছে। আর স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন এটি দুই হাজার ষোলো সালের নেম প্লেট। আমি আবার বলতেছি, গাড়িটি দুই হাজার ষোলো সালের নেম প্লেট। আর গাড়িটি চলছে চুয়ান্নশো ঘন্টা, এখনও ঘন্টা মিটার রানিং আছে। গাড়ি খোলা ফিটিং বলতে গেলে শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পে খোলা ফিটিং হয়েছে, পাম্পে কাজ করানো হয়েছে। সম্পূর্ণ চ্যানেল দিয়ে তৈরি করা, বডিটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। চ্যানেলের বডিটি সহ এবং ইঞ্জিনটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা। আমি আবার বলতেছি, যারা সীমিত বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, ট্রলির গাড়ি, এই গাড়িটি দেখতে পারেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন, নিয়ে চালিয়ে খাওয়ার যোগ্য গাড়িটি। আর গাড়িটির দাম দেওয়া হয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে। আর গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। অবশ্যই পীরগঞ্জ এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল। সরাসরি মালিক পক্ষ মেহেদি ভাই, মেহেদি ভাইয়ের সাথে কথা বলে আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, অবশ্যই উপর আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।